Offer, offer, offer. সুপ্রিয় দর্শক, জয়পুরি থ্রি পিসের বিশেষ অফার, মাত্র 450 টাকায় জয়পুরি মামা কটন থ্রি পিস পাচ্ছেন আমাদের Daily Best Shopping page থেকে। দেখেন মাত্র 450 টাকায় জয়পুরি থ্রি পিস আপনাকে দিচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কাস্টমার আছে। এই ভাই কিন্তু বিক্রেতা। ভাই আজকে কি কি মানে পণ্যের উপরে ছাড় দিচ্ছেন বা কি অফার দিচ্ছেন?
জি সুপ্রিয় দর্শক মূল্য, আপনাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত জয়পুরি থ্রি পিস গুলো সারা বাংলাদেশের এমন কোনো মা বোন নাই যারা জয়পুরি থ্রি পিস পরেন নাই বা কেনেন নাই, সেই সমস্ত জয়পুরি থ্রি পিস গুলো আমরা আপনাকে সুপার হোলসেল রেটে দিব মাত্র 450 টাকায়।
450 টাকা জয়পুরি
জি ভাই, মাত্র 450 টাকায়। কেননা এই সমস্ত জয়পুরি থ্রি পিস গুলা ইসলামপুরে যেখানে তৈরি হয় সেখানেও কিন্তু 550 টাকাতে কিনতে হয় পাইকারি। বাট আমরা আপনাদেরকে আজকে দিব সানটেক্সের মামা কটনের একদম catalogue setting Jaipuri three piece মাত্র 450 টাকা। এই যে দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু এরকম দা সানটেক্স জয়পুরি মামা কটন।
লেখা থাকবে, এটা লেখা থাকবে। হ্যাঁ,
জি, আমি এই ডিজাইনটা আপনাদেরকে প্রথম দেখাচ্ছি। দেখেন আমাদের কাছে এই যে এইগুলা সব কিন্তু জয়পুরি থ্রি পিস। হ্যাঁ, এই সাইডে জয়পুরি, এই যে এই সাইডে দেখেন জয়পুরি, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু কালার রয়েছে। এই যে
এরকম কালার বাই কালার, পেটি বাই পেটি, ডিজাইন বাই ডিজাইন থাকবে তো ভাই?
জি, তো আমি আপনাকে কয়েকটা সারায় দেখাবো, ভিডিও বেশি বড় করবো না।
জি
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা কিন্তু জামাটা একদম ফ্রি সাইজ থাকবে, সম্পূর্ণ 3.25 গজের জামাটা থাকবে, জামাটা থাকবে 3.25 গজ, পানাটা থাকবে 45 ইঞ্চি, মানে 1.25 গজ বহরের 3.25 গজের বডি পাচ্ছেন। সালোয়ার পাচ্ছেন সম্পূর্ণ 2.5 গজের একদম হাই কোয়ালিটির সালোয়ার। অনেকে বলে যে থ্রি পিসের নাকি সালোয়ার গুলা খারাপ হয়, বাট জয়পুরি থ্রি পিসের সালোয়ার এক নামে মার্কেট পাইছে শুধু এই সালোয়ারের কারণেই। দেখেন কতটা সুন্দর বিগ সাইজের 5 হাতের নামাজি ওড়না। জয়পুরি থ্রি পিস মূলত চলে হচ্ছে ওড়না আর জামার কারণে। আর এই থ্রি পিস গুলো আমরা আপনাদেরকে দিচ্ছি সুপার হোলসেল রেটে মাত্র 450 টাকায়। যারা শুধু পেটি বাই পেটি নেবেন, মিনিমাম 10 পিস নেবেন, তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা 1 পিস 2 পিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা 1 পিস 2 পিস আপনাদেরকে দিব না। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে ঘরে বসে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন, আমাদের থেকে এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে আমি এরপরে আরেকটা জয়পুরি থ্রি পিস দেখাচ্ছি। দেখেন জয়পুরি থ্রি পিস অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন কালার গুলা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র 450 টাকা, 450 টাকা। এই যে দেখেন মানে জয়পুরি থ্রি পিস 450 টাকায় সারা বাংলাদেশের আর কোথাও পাবেন না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ একদম ফ্রি সাইজের বডিটা থাকছে, সেই সাথে কিন্তু সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের বিগ সাইজ এবং সম্পূর্ণ 5 হাত হাতে মেপে কিন্তু নিতে পারবেন। সম্পূর্ণ 5 হাত বিগ সাইজের নামাজি ওড়না পাচ্ছেন। দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন। এই সমস্ত থ্রি পিস গুলা নিলে আপনার ব্যবসা হবেই হবে। দেখেন আবার অনেকে চান যে ভাই আমি 20 পিস মাল নিছিলাম, 10 পিস বিক্রি হয়েছে, 10 পিস বিক্রি হয়নি। ভাই জয়পুরি থ্রি পিস যদি আপনি আমাদের থেকে নেন, যদি বিক্রি করতে নাও পারেন, ইনশাল্লাহ আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি মানি ব্যাগের একদম সম্পূর্ণ টাকা ফেরতের গ্যারান্টি দিচ্ছি। মাত্র 450 টাকা করে নিয়ে 20 পিস নিয়ে দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইনের থ্রি পিসের কালেকশন গুলো দিচ্ছি। যদি বেচতে না পারেন, আমার মাল আমাকে দিয়ে আপনি টাকা নিয়ে নেবেন। দেখেন এইটুকু গ্যারান্টি আমরা আপনাদেরকে দিচ্ছি। কতটা সুন্দর একদম ফ্রি সাইজের, বিগ সাইজের সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না পাচ্ছেন। এই সমস্ত থ্রি পিস গুলা যাদের লাগবে আমাদের ডেইলি বেস্ট শপিং পেজের স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা পেজের ইনবক্সে ঢুকে সরাসরি পিকচার গুলা পাঠিয়ে দিবেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে কালার আছে, আমরা আপনাদেরকে ছবিগুলো পাঠিয়ে দিব, আপনি আপনার পছন্দের ডিজাইন অনুযায়ী কিন্তু নিতে পারবেন। আর আমাদের প্রতি সপ্তাহে ইনশাআল্লাহ 5 থেকে 7টা করে ডিজাইন নামে প্রতি সপ্তাহে। আপনারা প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইনগুলো নিতে পারবেন এই জয়পুরি থ্রি পিসের মধ্যে। যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আমি জাস্ট একটা করে দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন থেকে। দেখেন এই যে আরেকটা ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একদম দেখার মতো থাকবে জয়পুরি থ্রি পিস গুলা। এই যে মাশাআল্লাহ, ভাই 450 টাকা করে আমি যে দিচ্ছি এটা কিন্তু অসম্ভব একটা ব্যাপার, কেননা 550 টাকা কিন্তু ইসলামপুর যেখানে তৈরি করে সেখান থেকে এই সমস্ত জয়পুরি থ্রি পিস গুলা বিক্রি করে, কিন্তু আমার কাছে পাচ্ছেন এই সমস্ত থ্রি পিস গুলা মাত্র 450 টাকা, 450 টাকায়। এই যে দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলা সম্পূর্ণ 5 হাত, হাতে মেপে নিতে পারবেন 5 হাতের, এবং সালোয়ার গুলা কিন্তু সম্পূর্ণ 2.5 গজ, 1 ইঞ্চিও কম হবে না 2.5 গজের। বিগ সাইজ এবং সর্বোচ্চ ভালো মানের সালোয়ার গুলা কিন্তু জয়পুরি থ্রি পিসের সাথে দেওয়া হয়ে থাকে, আপনারা জানেন। দেখেন আরেকটি সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক থাকবে এবং দেখার মতো থাকবে। নতুন নতুন ডিজাইন গুলা পাচ্ছেন আমাদের ডেইলি বেস্ট শপিং পেজে। দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইনগুলা, অনেক সুন্দর ডিজাইনগুলা থাকছে। সালোয়ারটা থাকছে সম্পূর্ণ 2.5 গজের এবং ওড়নাটা থাকছে সম্পূর্ণ 5 হাতের। আমি প্রত্যেকটা দেখিয়ে দিই। এবং আমাদের কোনো প্রোডাক্টে সেরা ফাটা কাটা দাগ দোষী যদি বের হয়, আমরা নিজের খরচে আপনার থেকে প্রোডাক্টটা তুলে নিয়ে আসব। মানে কোনো প্রোডাক্ট যদি একটু সেরা ফাটা যায় সেটা আমরা আমাদের খরচে উঠায় নিয়ে আসবো, আপনার এক টাকাও খরচ হবে না, এটুকু আমরা গ্যারান্টি দিই। কেননা আমাদের সম্পূর্ণ ফ্রেশ মাল, আমরা কোনো সেরা ফাটা কাটা মাল বিক্রি করি না। সুতরাং এটুকু আপনি নিশ্চিন্তে নিতে পারবেন আমাদের থেকে। দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায়। দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। ফুলগুলোর দিকে একটু তাকায় দেখেন, নজরটা বুলায় দেখেন কত সুন্দর, মনে হচ্ছে একদম চেয়ে আছে ফুলগুলা, অনেক সুন্দর। এই সমস্ত জয়পুরি থ্রি পিস গুলো আপনারা মিনিমাম সর্বনিম্ন যদি 600 টাকাও বিক্রি করেন, পার পিসে কিন্তু 150 টাকা। তার মানে কি আপনি যদি সারা দিনে 5 পিস জয়পুরি থ্রি পিস বিক্রি করতে পারেন 750 টাকা, যেটা মাস শেষে কিন্তু 20 থেকে 25 হাজার টাকায় যায় দাঁড়ায়। মাত্র 5 পিস জয়পুরি থ্রি পিস বিক্রি করবেন মাত্র 600 টাকা করে।
আর 600 টাকা করে এমন কোনো মা বোন নাই যারা বিক্রি করেন বাসা বাড়িতে, তারাও কিন্তু 600 টাকা অনায়াসে এই সমস্ত জয়পুরি থ্রি পিস গুলো বিক্রি করে থাকেন। দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন গুলো পাচ্ছেন জয়পুরি থ্রি পিসের মধ্যে। আমি যা শুধু আজকে জয়পুরি দেখাবো, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন রয়েছে, বাট এই জয়পুরি থ্রি পিসটা আমরা আপনাদেরকে দিয়ে দিলাম অফার প্রাইসে, কেননা এগুলো কিন্তু আমরা নিজেরাও 550 বিক্রি করি। এই শুধু আজকের ভিডিওতেই যারা আমাদের ভিডিওটা দেখবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন তাদের জন্য শুধু এই অফারটা থাকবে মাত্র 450 টাকায়। দেখেন কতটা সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনগুলো পাচ্ছেন মাত্র 450 টাকায়। মাত্র 450 টাকায় এই সমস্ত জয়পুরি থ্রি পিসের কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন। এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে, সারাদিন ধরে কিন্তু শুধু দেখাইতেই মন চাই, এত সুন্দর কাপড়, নরম সফট এবং পরে আরামদায়ক। যত প্রকার প্রিন্টের থ্রি পিস আছে তার মধ্যে সবচাইতে বেশি যে থ্রি পিসটা বিক্রি হয় সেটা হচ্ছে এই জয়পুরি থ্রি পিস। দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় একটি ওড়না পাচ্ছেন। হ্যাঁ, এগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায়। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার চারটি করে কালার পাচ্ছেন। যে সমস্ত ডিজাইনগুলো এই পর্যন্ত দেখিয়েছে আপনাদেরকে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার আছে। আমি জাস্ট একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক ডিজাইন। যার যেটা লাগবে অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন। সরাসরি কিন্তু পিকচার দিয়ে অর্ডার দিবেন না, সরাসরি আপনারা ভিডিও কলে দেখে ডিজাইনগুলো পছন্দ করে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন, আপনি কিন্তু ঘরে বসে হোম ডেলিভারিতে এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 450 টাকায়। মাত্র 450 টাকায় জয়পুরি থ্রি পিসের কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এরপরে আর একটা দেখাই, কত সুন্দর একটা ডিজাইন দেখেন। জয়পুরি থ্রি পিসের নতুন নতুন যে সমস্ত ডিজাইনগুলো পাচ্ছেন আমাদের কাছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার রয়েছে। এই যে এরকম পেটি বাই পেটি, colour by colour, design by design কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আপনি কিন্তু 10 ডিজাইন থেকে 10 পিসও নিতে পারেন। অনেকে চিন্তা করতে পারেন হয়তো পাইকারি যেহেতু বিক্রি করি আপনার মিনিমাম এক পেটি নেওয়া লাগবে। না ভাই, আপনি 10 ডিজাইনের 10 পিসও নিতে পারবেন। দেখেন কতটা সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনগুলো পাচ্ছেন। উন্নার সাইজটা দেখেন, লংটা দেখেন, বহরটা দেখেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই সমস্ত কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকায়। এরপরও আপনাদেরকে মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি বিক্রি করতে নাই পারেন, ব্যবসা ছেড়ে দিবেন, তাহলে আমাদের মাল আমাদেরকে ফেরত দিয়ে টাকা নিতে পারবেন। এই অফারটা সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমরাই আপনাদেরকে দিচ্ছি। সুতরাং আর দেরি নয়, সরাসরি চলে আসুন আমাদের শপে অথবা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে আপনার পছন্দের পণ্যটি নিতে পারবেন ঘরে বসে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।